বছরের শুরুতেই ডেঙ্গু নিয়ে চিন্তিত জেলা প্রশাসন। ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গুর সংখ্যা। ডেঙ্গু প্রতিরোধ করতে ইতিমধ্যে স্বাস্থ্য দফতর ও জেলা প্রশাসন দফায় দফায় বৈঠক করছে। ডেঙ্গু মোকাবিলায় একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেও শুরু হয়েছে একাধিক পদক্ষেপ। কিন্তু তারপরেও কিছুতেই ডেঙ্গু দমন করা সম্ভব হচ্ছে না। এখনো পর্যন্ত মালদা জেলায় এই বছর 142 জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকায় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বাড়ানো হয়েছে ডেঙ্গুর টেস্ট। মালদা জেলায় শুধুমাত্র ডেঙ্গু নয়, ইতিমধ্যে এই বছর ম্যালেরিয়া জ্বরেরও প্রভাব বেড়েছে। মূলত পরিযায়ী শ্রমিকদের মধ্যে ম্যালেরিয়া জ্বরের আক্রান্তের সংখ্যা তুলনামূলক বেশি। তাই ডেঙ্গু ও ম্যালেরিয়া জ্বর মোকাবিলায় ইতিমধ্যে তৎপরতার সঙ্গে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে জেলা প্রশাসন। মালদা জেলার স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত জেলায় 142 জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। জেলার মূলত ইংরেজবাজার ও কালিয়াচক 1, 2, 3 ব্লকে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। এই সমস্ত এলাকাগুলিতে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ডোর টু ডোর ক্যাম্পেনিং থেকে শুরু করে বিভিন্নভাবে মানুষকে সচেতন করার চেষ্টা চালাচ্ছেন স্বাস্থ্যকর্মীরা। পাশাপাশি ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে পৌরকর্মীরাই 29টা পৌর সচেতন করার চেষ্টা চালাচ্ছেন পৌরকর্মীরা। পৌর নাগরিকদের বাড়িতে গিয়ে ডেঙ্গুর বিষয়ে বেশ কিছু নাগরিকদের সচেতন করছে। বাড়িতে যাতে জল জমা না থাকতে পারে, পাশাপাশি বাড়িতে কারো জ্বর থাকতে পারে, তাকে যাতে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, সেই সব বিষয়ে নাগরিকদের সচেতন করছেন পৌরকর্মীরা। ওয়ার্ডগুলিতে জোর কদমে চলছে সাফাই অভিযান।
ডেঙ্গু প্রচণ্ড বাড়তে শুরু করবে। আমরা প্রথম ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো বাড়তে শুরু করবে। আমরা আগে থেকে যদি সতর্ক না করি, তাহলে তো সেটা আরও বেড়ে যাবে। তাই জন্য আমাদের কাজটা শুরু হয়ে গেছে। আমরা প্রতিদিন সকালবেলা বেরিয়ে প্রত্যেকটা বাড়ি ভিজিট করে বাড়ির ছাদে যে টব থাকে বা বাড়িতে যে খোলা যদি ফাঁকা জায়গা থাকে, সেক্ষেত্রে সেখানে টায়ার বা হচ্ছে খোলা পাত্র এগুলো যদি থাকে, সেখানে যদি জল থাকে, আমরা সেটা উল্টে দিচ্ছি। আর সেটা আমরা বাড়িতে বলে দিচ্ছি যে যেন সেটা না ফেলে, কারণ সেটাতে জল, বৃষ্টি হলেই তো জল হবে বা কোনোভাবে জল পড়তেই পারে, সেক্ষেত্রে তো ডেঙ্গুর মশা হবে আর তারপরে তো ডেঙ্গুটা বাড়বে। এবার তাই জন্য আমরা সেই ব্যবস্থাটা নিচ্ছি।
ডেঙ্গু ম্যালেরিয়া কি বাড়ছে জেলায়?
হ্যাঁ, বাড়তে স্টার্ট করে দিয়েছে। আর হচ্ছে এখন থেকে যদি আমরা সতর্কতা না করি, তাহলে তো আরও বেড়ে যাবে।
মূলত বাড়িতে গিয়ে আপনারা কি কি মানে ডায়েরি নোট করছেন?
হ্যাঁ, আমরা ডায়েরি নোট করছি আর প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা সেখানে সিগনেচার করাচ্ছি। আর আমরা একটা লিফলেটও দিচ্ছি, ওখানে ওনারা সিগনেচার করছে, আমরাও সিগনেচার করছি। আর বাড়িতে কজন সদস্য আছে, জ্বর টর হয়েছে কিনা, সেগুলো আমরা জানছি।
মানুষকে কি সচেতন হতে হবে?
হ্যাঁ, মানুষকে তো অবশ্যই সচেতন হতে হবে। মানুষ সচেতন না হলে তো ডেঙ্গুটা আরও বাড়বে।
আপনার নাম?
রিমি কর্মকার।
কি?
রিমি কর্মকার।
আমরা প্রত্যেকবারই লক্ষ্য করি যে আমাদের দুর্গাপুজো আসার আগে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া সংক্রমণটা প্রত্যেকবারই বাড়তে থাকে, কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি এবারে এই সংক্রমণ যেন অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, ডেঙ্গু পাশাপাশি ম্যালেরিয়া।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ইতিমধ্যেই বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়েছেন, যে ইনস্ট্রাকশনগুলো আমরা ফলো করছি। ফলো করে আমরা আমাদের পৌর এলাকায় প্রত্যেক দিন সকালে প্রত্যেকটা নাগরিকের বাড়িতে গিয়ে পৌঁছচ্ছি আমরা এবং প্রত্যেক নাগরিককে সচেতন করার চেষ্টা করছি।
আমরা মূলত দেখছি যে ড্রেনের বা কারো বাড়িতে ঢুকে দেখছি যে ফ্রিজের নিচে কোথাও জল না জমে থাকে, টবে বা খোলা কোনো পাত্রে, যেমন ফেলে দেওয়া দইয়ের হাঁড়ি, ডাবের খোলা, টায়ারের মধ্যে কোনো জল না জমে থাকে, সেগুলো আমরা মূলত দেখছি। ডেঙ্গু তো ক্রমশ বাড়ছে, ম্যালেরিয়াও ক্রমশ বাড়ছে মালদায়। আমরা এখন 18 নম্বর ওয়ার্ডে সার্ভে করছি।
হুম। কি কি?
আমরা মানুষের বাড়িতে গিয়ে এটাই বার্তা জানাচ্ছি যে এখন আমাদের ক্রমশ ডেঙ্গু বাড়ছে, যেন সবাই সচেতন থাকে। কারো বাড়ি খোলা ছাদের ওপর কোনো রকম কোনো খোলা পাত্র জল জমে যাবে সেই রকম পাত্র যেন ওরকম না রাখে, সেটাকে উল্টিয়ে রাখার ব্যবস্থা করতে হবে। আর ফ্রিজের পেছনটা একটু খেয়াল রাখতে বলছি যেন জল না জমে, এগুলো আমরা খেয়াল করাচ্ছি।
আচ্ছা।
তো দেখুন, গত বছরের তুলনায় ডেঙ্গুর রোগের জন্য টেস্টিং অনেক বেড়েছে এই বছর, এবং ডেঙ্গু পজিটিভ রোগীর সংখ্যাও কিন্তু গত বছরের থেকে একটু বেশি আছে। আমরা মাননীয় জেলা শাসক প্রায় লাস্ট এক মাসে 3 থেকে 4 বার এটা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন। গত শনিবার দিনও পর্যালোচনা হয়েছে। আমরা হিসেব করে দেখেছি ইংরেজবাজার ব্লক, কালিয়াচক 1, 2, 3, এই 3-4টে ব্লকেই মেন আমার ডেঙ্গুটা একটু বেশি আছে। কোনো ব্লকে 21টা, কোনো ব্লকে 22টা করে পেশেন্ট আছে। তো সব মিলিয়ে আমাদের প্রায় 146 মতো, 142টা পেশেন্ট এখন অব্দি ডিটেক্টেড হয়েছে। এই 6 মাসে একজন পেশেন্টকে মেডিকেল কলেজে ভর্তি করতে হয়েছে, আর কোনো অ্যাডমিশন লাগেনি কারো। সবাই সুস্থ আছে, সুস্থ হয়েও গেছে।
বিষয়টি হচ্ছে, এই ডেঙ্গু ম্যালেরিয়াটা প্রতি বছরই মালদা জেলায় এবং ইংলিশ বাজারে হচ্ছে এটা, এবং এটার একমাত্র প্রতিরোধ হচ্ছে এটার অ্যাওয়ারনেস করা এবং আগে থেকে প্রিকশন নেওয়া। তো সেটা পৌরসভাকে করতে হবে এবং পৌরসভাতে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলবো যাতে এইটা আরও বেশি করে করা যায়, কারণ শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা, ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়।